আজকে আপনাদেরকে আমি খুবই দুঃখজনক একটা সংবাদ শেয়ার করার জন্য ডেকেছিলাম। আপনারা সবাই জানেন যে আমরা যার সুচিকিৎসার এবং যার বেঁচে থাকার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম, দোয়া করছিলাম, আমাদের সেই মাগুরার শিশু আছিয়া নির্মম এবং জঘন্য ধর্ষণ কাণ্ডের শিকার হয়ে চিকিৎসাধীন অবস্থায় আজকে বেলা 1টার দিকে সিএমএইচে মারা গেছেন। তো আমাদের প্রধান উপদেষ্টা গভীর শোক জানিয়েছেন, এটার জন্য আমরা প্রত্যেকে শোকার্ত, কিন্তু এর মধ্যে আমাদের দায়িত্ব পালন করতে হবে। আমরা বিশেষ ব্যবস্থায় আজকেই পোস্টমর্টেম রিপোর্ট নেওয়ার ব্যবস্থা করেছি। আজকেই পোস্টমর্টেম রিপোর্ট পাওয়া যাবে। আজকেই আছিয়ার দাফনের জন্য আছিয়ার মৃতদেহ মাগুরায় নিয়ে যাওয়া হবে হেলিকপ্টার যোগে, এবং আছিয়ার সাথে।